আমরা কোরআন থেকে বয়ান শুনব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে মাজিদের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু শাইতানু ফাকানা মিনাল গাবিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম, ও নবী, ও পেয়ারা বন্ধু, আপনার কাছে ওহী নাজিল করা হইল, আপনাকে আমি ওহী নাজিল করব, আপনার কাছে বার্তা দেব। ও নবী, আপনার কাছে যে ওহী দেব, এই ওহীটুকু আপনি আপনার উম্মতের কাছে পৌঁছায়া দেবেন। জোরে বলি আল্লাহু আকবার। ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, শুধু আপনার উম্মতের কাছে পৌঁছায়া দেবেন, আপনার দায়িত্ব এই ওহী আপনি পৌঁছায়া দেবেন। আর আমি যে নিদর্শন দিয়েছি, যে আদেশ করেছি এবং নিষেধ করেছি, এগুলো আপনার উম্মতের মাঝে বুঝায়া দেবেন, যাতে করে তারা ভালো কাজগুলো বেশি বেশি করে আর খারাপ কাজগুলো ছেড়ে দেয়। ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায়ে কাবা নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়া ইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম নবী বলেন, ও আল্লাহ, এমন একজন নবী দুনিয়াতে দাও, এমন একজন পয়গম্বর দুনিয়াতে দাও, যে নবী আপনার কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে উম্মতের মাঝে পৌঁছায়া দেবে। ইব্রাহিম নবী দোয়া করলেন, আমার আল্লাহ দোয়া কবুল করলেন। খানায় কাবা নির্মাণ করার পরে দোয়া করেছিলেন নবী ইব্রাহিম, দোয়া করতেছিলেন, ইসমাইল জবিহুল্লাহ আমিন আমিন বলতেছিলেন। ইব্রাহিম নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন, ইসমাইল জবিহুল্লাহর আমিন আল্লাহ কবুল করেছেন। কবুল করার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। জোরে বলে আল্লাহু আকবার। আরেকবার।